আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, দিনাজপুর বীরগঞ্জ থেকে এক বাবা তার ওয়াইফকে নিয়ে এসেছে। তার ওয়াইফকে এমন এক কুফরি করা হয়েছিল যেটা আমরা একটু আগে বের করে ফেলেছি ওনার ভিতর থেকে। এখন উনি পুরোটাই আলহামদুলিল্লাহ সুস্থ এবং পরবর্তীতে পর্যায়ক্রমে উনি আস্তে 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 আরও সুস্থ হয়ে যাবে। অনেক কষ্ট করে অনেক দূর থেকে এখানে এসেছে। আজকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো আসলে কুফরিটা কিভাবে হয় এবং কিভাবে করে। একটা জিনিস আমরা ওনার সামনে এটা দেখাবো এবং ওনার স্ত্রীর ভিতরে কি ছিল, কি কি সমস্যা হতো, ওনার হাজবেন্ড কথা বলবে। আগে বাবা, কি কি সমস্যা হইতো ওনার,
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ,
কি কি সমস্যা হইতো? রাতে ঘুমাতে পারতো না,
রাতে ঘুমাইতে পারতো না, খাইতে পারতো না, জ্বালা পোড়া ছিল। তাছাড়া দুর্ব্যবহার করতো, ছেলে পেলে দেখতে পারতো না, বাপ মার সাথে সম্পর্ক তেমন একটা ভালো ছিল না, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে।
সবসময় মন খারাপ থাকতো। সেটা তো আপনাকে অগ্রিম আমি বলেই দিচ্ছি কি কি সমস্যা ছিল, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ আমরা রুগীর মুখ থেকে শুনবো যে ওনার কেমন লাগছে এখন, ঠিক আছে? মা, আপনার কেমন লাগছে এখন?
আমার ভালো লাগতেছে এখন।
মন থেকে বললেন আপনি
হ্যাঁ, মন থেকে বলছি আমার ভালো লাগতেছে এখন।
শিওর?
অনেক, হ্যাঁ, খুব ভালো লাগতেছে শরীরটা।
আপনার চেহারা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, আপনি জানেন এটা?
হ্যাঁ, আমার শরীরটা অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে অনেক।
ইনশাআল্লাহ আপনার কুফরিটা বের করলাম। এবার আপনাকে দেখাবো কি ছিল আপনার ভিতরে।
হ্যাঁ।
ভালো করে খেয়াল করবেন, ক্যামেরার নিচে আসবে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করে থাকে দেখবেন যে এই জিনিসটা কতটা ভয়ঙ্কর। এই যে খেয়াল করে দেখবেন, এই কালারটা পুরোটা চেঞ্জ হয়ে যাবে। এখন আপনারা অবাক হয়ে যাবেন যে কিভাবে সম্ভব। এটা এক এক সময় এক এক কালার ধারণ করবে। দেখেন, খেয়াল করে দেখেন, এবং শেষ পর্যন্ত এরা পুরোটাই রক্তে রূপান্তরিত হয়ে যাবে, রক্ত, ব্লাড। এগুলো হচ্ছে জ্বিন চালান করার মাধ্যমে এই কাজগুলো করে থাকে কিছু অসাধু লোক, যেন এই পরিবারটাকে ধ্বংস করে ফেলা যায়। ওনার দুটা বাচ্চা আছে, বাচ্চার প্রতি মায়া মহব্বত নাই, প্লাস হচ্ছে বাবা মার সাথে অশান্তি, হাজব্যান্ডের সাথে অশান্তি, এলাকাতে মান সম্মান তার নষ্ট হচ্ছে তাদের এই বিভিন্ন গণ্ডগোলে অশান্তিতে। সকলে ওনাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও, কিছু প্রতারক আছে তারা আমাদের ভিডিও নকল করছে। আপনারা দয়া করে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।